গুড মর্নিং এভরিওয়ান। গলার অবস্থা খুব খারাপ, গলাটা কি করে ব্যথা হয়ে গেছে জানি না, এই দুটো পুরো টনসিল দুটো ব্যথা হয়ে রয়েছে। সকালবেলা উঠেই দেখছি এই অবস্থা। যাই হোক, আজকে হচ্ছে মায়ের বার্থডে, তো বার্থডে যে খাওয়া দাওয়া কালকে তো হয়েই গেছে, কেক কাটাও রাত্রির 12টা তো কমপ্লিট, তোমরা দেখেইছো। যাই হোক, আজকে করছি হচ্ছে রান্না। এখন সকালবেলা উঠে এখন বাজে সবে 8:05, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, করছি। কালকে যে মাটনটা ছিল এই মাটনটা হবে। আর একদিকে বেশ ভালোই হয়েছে, তোমার কালকেও খাওয়া হয়েছে, আজকেও খাওয়া দাওয়া হয়েছে বেশ। বাবা, আলুটা পুড়েই গেল কথা বলতে গিয়ে। হ্যাঁ, কথা কি বলছিলাম, কালকের খাওয়া দাওয়া তো হয়েছে, আজকে মায়ের জন্মদিন উপলক্ষে মাটন হচ্ছে এখানে। এত সকাল সকাল রান্না করার কারণ হচ্ছে কৌশিক কিছুটা টিফিন নিয়ে যাবে, আর আমরা দুপুরবেলা খাবো। একটু পরে রান্না করলেও হতো, কিন্তু মা বলছে আমরা সবাই খাবো, জামাইটা খাবে না। জামাইটা এবার ওকে তো সকালবেলা ভাত খেতে বললে যেন ওর গায়ে 102 জ্বর আসে। তো মা বলছে ঠিক আছে, ও যখন খাবে না ওকে মাংস ভাত, ও তো অফিসে ভাতও নিয়ে যায়, তা মাংস ভাত ওকে টিফিনে দিয়ে দে। তার জন্য উঠে তড়িঘড়ি করে রান্না করা। আর যেহেতু আজকে সকালবেলা রান্না করব, কালকে রাত্রেবেলা আদা রসুন লঙ্কা টঙ্কা সব বেটে বুটে রেখেছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজটা এখন কুচালাম। মা সকালে উঠে যে খাসির মাংসে যে আলু দেবে সে আলুটাও মা কেটে কুটে রেখেছে, এখন ওটাকে ভাজছি, ভেজে এবার রান্না বসাবো। গলার এই দুটো এত ব্যথা হয়ে রয়েছে না কি বলবো। যাই হোক, ভেবেছিলাম একটু চিকেন স্যুপ করব। কালকে যে চিকেন আনা হয়েছিল সেখান থেকে এই চিকেনটা মানে হাড্ডিটা রয়েছে, হাড্ডিটা তো আর কালকে চাপে দেওয়া যায়নি, তো ভেবেছিলাম স্যুপ করব। ও বাবা, চিকেন এখনো ছাড়েইনি, কখন এ রান্না হবে কখন স্যুপ রান্না করব জানি না। আগে মাটনটা যেহেতু জরুরি, মাটনটা আগে রান্না করি, তারপর যদি সময় থাকে তারপরে স্যুপের দিকে যাব। কারণ এখন যদি আমি এ করতে থাকি, তোমার স্যুপ যদি আগে বানাই, মাটনটা হয়ে যাবে লেট, মানে লেট। এবার খাসির মাংস করতে একটু টাইম লাগে না, তো ওর জন্যই এটা আগে ধরলাম। কথা বলতে পারছি না, হাঁপ লাগছে কেন এরকম, যাই না, কথা বলতে পারছি না, কারণ গলায় না কেমন জানি একখানা কষ্ট হচ্ছে। মাংসটা ওখানে, মাংস না সরি, পেঁয়াজটা ওখানে ভাজা হচ্ছে। আর এখানে কি রয়েছে, মশলাপাতি রয়েছে, মশলাপাতিটা বার করি। দেখো না সব এর মধ্যে রয়েছে, আর কোনটা কি কিছুই তো জানি না, অন্ধকার লাগছে পুরো। কি, ও আদা রসুন বাটা। আরে ভাই আয় হাতে, ওটা একটা একটা করে নিয়ে যাই। সকাল সকাল না এইসব রান্না করা খুব হ্যাট্রিক হয়ে পড়ে।
এমনি ছোটোখাটো কিছু রান্না হলেও ঠিক আছে, মুরগির মাংস হলেও ঠিক আছে, আমার মুখটা পুরো কালো লাগছে, মুরগির মাংস হলেও ঠিক আছে, কিন্তু খাসির মাংস না, সবাই জানো খাসির মাংস রান্না করতে কতটা সময় লাগে। আমি না মানে কোনটা আগে করব কোনটা পরে করব, চাল ভেজানো হয়ে গেছে, এখন ভাত বসানো হয়নি। আরেকদিকে বললাম ভাতটা বসানোর আগে মাংস যে জলটা সেটা গরম করে নিই। সকালবেলা জেনারেলি এরকম মাংস হড়বড় তড়বড় করে করি না তো। আর কালকে রাত্রে কেক থেকে এইটুখানি কেক বেঁচে রয়েছে, তো এইখান থেকে এখন একটু চুরি করে খাবো। চুরি নিজের ঘরে চুরি না, কিন্তু ওই যে একটু লোকচক্ষুর আড়ালে খেতে বেশ মজাই লাগে। দেখবে নিজের জিনিসও লোকচক্ষুর আড়ালে একটু একটু করে খেয়ে নিলাম, তার মজাই আলাদা। আমার কেক যে কি পরিমাণে ফেভারিট, আমাকে যদি কেউ বলে সারাদিন ভাত রুটি খেতে হচ্ছে, সারাদিন কেক খা, হ্যাঁ কেক মানে সেটা মিও আমরে হতে হবে। আমার এই মনজিনিসের কেক ভাল লাগে না, মনজিনিসের কেক না এতটা শক্ত হয়, জানি না সব আউটলেটে একরকম কিনা, বাট আমাদের এখানকার আউটলেটে এমন শক্ত মনে হয় না খরা পড়েছে কেকের ওপরে, পুরো কেকটা ফেটে না মানে সে খরার মতো ফেটে এরকম হাঁ হয়ে যায়। জানি না কেন, আমাদের ওই বাড়িতেও প্লেনের সমস্যা, আমাদের এই বাড়িতেও প্লেনের সমস্যা। প্লেন গেলে আর কথা বলা যায় না। ওরে বাবারে, ওই দেখ কথা বলতে গেলেই নিচে ধরে যাচ্ছে, সামনে থাকলে মাংস হচ্ছে না, এত তাড়াহুড়ো ভাল লাগে না। সকালবেলা সমস্ত কাজ বাজ সব হয়ে গেছে, এখন ওই 1টা বাজতে যায় প্রায়। মা চলে গেছে দোকানে, তো কাজ বাজটা আমি সামলেছি, কারণ এখানে আসলে সব কাজটা আমি করি, মাকে করতে দিই না, মায়ের তো বয়স হয়েছে, ওর জন্য মা করে না। সে যা করে না বলাটা ভুল, উনি করতে চায়, আমি দিই না করতে। তো সব কাজ বাজ সব হয়ে গেছে, অনেক দিন পর টিভি দেখার সুযোগ পেয়েছি, তো এখানে টিভি দেখছি। টিভিতে কি দেখছি দেখে বুঝতেই পারছো, শিনচ্যান দেখছি। আমার অসাধারণ লাগে শিনচ্যান দেখতে, ডোরেমন দেখতে। বড় হতে পারি কিন্তু কার্টুন আমার ভীষণ ভালো লাগে। ওই বাড়িতে দেখতে পাই না, মানে যেখানে ফ্ল্যাটে থাকি দেখতে পাই না, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা সারাক্ষণ টিভি দেখে, সেখানে সিরিয়াল দেখে। আমার সত্যি কথা বলতে না সিরিয়াল একদমই ভালো লাগে না, মানে একদম মানে একদমই আমি সিরিয়াল দেখি না, তো ওর জন্য আর ওই ঘরে যাইও না, আর ফোনে চালাতে ইচ্ছাও করে না কার্টুন, কেন ফোনে দেখতে ইচ্ছা করে না, এমনি সামনে দেখবো সেটা আলাদাই এক ধরনের এ থাকে। সে যাই হোক, এখন এখানে বসে বসে শিনচ্যান দেখছি, শিনচ্যান দেখবো। আর একদিকে করব হচ্ছে এখানে কাজ। এখানে আমি পেপার নিয়ে এসেছি। পেপার নিয়ে এসেছি কেন কেন হচ্ছে আজকে আমি যে স্টুডেন্টটাকে পড়াতে যাব সেই স্টুডেন্টটাকে আজকে আমি এক্সাম নেবো, তো ওর জন্য এখানে সব কোয়েশ্চেন অ্যান্সার, মানে অ্যান্সার না কোয়েশ্চেন রেডি করবো। তো একদিকে কার্টুন দেখবো, একদিকে কোয়েশ্চেন করবো, সব দিকটাই একা হাতে সামলাতে হয়। একদিকে তো বাবা মায়ের এই দিকটা সামলাচ্ছি, তারপরে পড়াতে যাবো সেটাও সামলাতে হবে। তো যাই হোক, শ্বশুরমশাই শাশুড়ি মা ওই বাড়িতে রয়েছে, গিয়ে হয়তো আবার রাত্রে রুটিটা ওই বাড়িতে করতে হবে।
সব দিকেই সামলাতে হয়। মেয়েদের বিয়ে হলে এই একটাই, বিয়ের আগে চলো এই বাড়ি সামলাবো, বিয়ের পরে দুই বাড়ি সামলাতে হয়। একটু মাঝে মাঝে না কষ্ট হয়, হাঁপিয়ে উঠি, কিন্তু চলো দুই বাড়ির বাবা মায়েরই বয়স হয়েছে, এই বাড়িরও বাবা মায়ের বয়স হয়েছে, ওই বাড়িরও বাবা মায়ের বয়স হয়েছে, তো কাকে ছেড়ে কাকে দেখবো। তো আজকে অকেশন ছিল বলে এসছি। তো যাই হোক, আর মাঝখান থেকে একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমি যে ফেস ওয়াশ বলো, এমনি তো কোনো ক্রিম আনিনি, যেহেতু একটা বেলার জন্য এসছি তার জন্য ক্রিম আনিনি কোনো, ফেস ওয়াশটাও আমি আনতে ভুলে গেছি, মুখে ফেস ওয়াশ দিতে পারছি না, এগুলো না এখন ছিটছিট করছে কেমন, মুখটা দানা দানা লাগছে। ফেস ওয়াশ ক্রিম না মাখলে হয়, ফেস ওয়াশ না দিলে না মুখটা কেমন লাগে। সে যাই হোক, কাজবাজগুলো করি, কেননা কাল থেকে ভাবছি যে কোয়েশ্চেন রেডি করবো, কোয়েশ্চেন রেডি করবো, কিন্তু কোনো মতে করতে পারছি না। কালকে তো অত বড় একটা অকেশন গেল, তারপরে আজকে দুপুরটা ফাঁকা আছে, মা দোকানে গেছে, আর মা সামনে থাকলে না কোনো রকম কথা মানে কোনো রকম কাজ করতে পারি না, খালি কথাই চলে যায়, কথা বলেই যাই বলেই যাই। এতক্ষণ মা ছিল, সকালবেলাও টিফিন টিফিন খেলাম, চিকেন স্টু বানিয়েছিলাম, স্যুপ হয়নি, বানাতে গেছিলাম স্যুপ, কিন্তু অ্যারোরুট ছিল না বলে বা কর্নফ্লাওয়ারও ছিল না, ওর জন্য চিকেন স্টু হয়ে গেছে জিনিসটা। তো চিকেন স্টু বানিয়েছিলাম, ওই খেলাম, মারা রুটি খেলো। তো ভাত ফাত সব আছে, ওই যে ভাত ওখানে, তারপরে তোমার মাটনটা রান্না করে সবসময় ঢেকে রেখেছি, আর শুধু তার সাথে সেদ্ধ হবে শিম, বেগুন আর নতুন আলু। আমাদের এই বাড়িতে সেদ্ধটা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে সবাই খায়, সবাই ভালোবাসে, তো ওটাই খাবো। তো ওর জন্য এখন ওটা করা হয়নি, করবো পরে করছি। ওটা গরম গরম না খেলে না ঠান্ডা হয়ে গেলে পুরো পানসা লাগে খেতে। যাই হোক, এখন এটা দেখি, শিনচ্যানটা দেখি একদিকে, আর একদিকে এদিকে কোয়েশ্চেন অ্যান্সারগুলো রেডি করতে থাকি, কারণ বিকালে আবার পড়াতে যাওয়ার আছে। আর মাকে তো কালকে ওই ব্ল্যাঙ্কেটটা গিফট করেছি, তোমরা তো দেখেইছো। মা তাই আমাকে বলছে যে ওপরে ওই যে তিনটে দেখছো, বড় বড় তিনটেই তো, 1 2 3, হ্যাঁ ওই যে ওই ওপরে যে তিনটে বড় বড় বস্তা দিয়ে টানানো রয়েছে, মানে বস্তায় রাখা আছে, ওগুলো হচ্ছে সব লেপ, দুটো লেপ একটা বালাপোষ, হ্যাঁ আর একটা বালাপোষ ছিল সেটা, বাবা লাইটটা তো রিফ্লেক্ট করছে কেন কে জানে, আর একটা বালাপোষ ছিল সেটা ওই ঘরে খাটে পেতে দিয়েছে, তার উপরে চাদর দিয়েছে। মা তাই বলছে তুই ব্ল্যাঙ্কেটটা দিলি, আমি তো খুব খুশি হয়েছি। মা ভীষণ পরিমাণে খুশি, কালকে মায়ের সামনে কিছু বলিনি, মা বাবা খুব খুশি হয়েছে, কারণ এই জিনিসটা না আমার বিয়ের টাইমে যখন আমাকে দেওয়া হয়, আমার মা বলেছিল যে আমাদের তো বাড়িতে লেপ আছে, হ্যাঁ তুই এত সুন্দর কম্বলটা নিচ্ছিস নে, আমরা হয়তো কোনোদিন কিনতে পারবো না বা আমরা হয়তো কোনোদিন গায়ে দিতে পারবো না, কারণ আমাদের তো লেপ আছে, আর বেকার টাকা খরচা করে কি হবে। তো সেই দিন থেকে আমার বিয়ে প্রায় 3 বছর হতে চললো, 2.5 বছর আর কয়েক মাস হয়েছে, তো প্রায় 3 বছর হতে চললো। কিন্তু মানে কি বলতো, সেই কথাটা না এখনো মনে আছে যে মা এটা চেয়েছিল, চেয়েছিল মানে কোনো একটা মনের ইচ্ছা যে চলো একটুখানি আমি গায়ে দিতে পারলে ভালো হয়, কিন্তু ওটাই আর কি। তো ওই ইচ্ছাটাই কালকে পূরণ করে দিয়েছি। তো উনি দেখে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, বলছে আমাকে, আমার যেহেতু মানে ভালো নাম সুপর্ণা, ডাক নাম সুপো, তো আমাকে তাই বলছে সুপো কি ভালো হয়েছে রে, আমি তো তোর কাছে চাইনি, তুই এত টাকা পয়সা কেন খরচা করলি? আয় ছাড়ো, কিচ্ছু হয়নি, তোমার ইচ্ছা ছিল, চাওনি, চেয়েছো বলাটা ভুল, ইচ্ছা ছিল আমি সেটা দিয়েছি। আমার বাবাও খুব খুশি হয়েছে। মা বাবার মুখে হাসিগুলোই না আনতে ভীষণ পরিমাণে ভালো লাগে। দিদি আসার কথা ছিল কিন্তু দিদি আসেনি কেন, দিদির বাচ্চাগুলোর পরীক্ষা, যেহেতু ওদের নভেম্বরের 20 তারিখ থেকে পরীক্ষা, রামকৃষ্ণ মিশনে পড়ে তো, নভেম্বরের 20 তারিখ থেকে বড় ছেলেটার, দিদির বড় ছেলেটার পরীক্ষা শুরু হয়েছে, দিদি আসতে পারেনি। আমি এসছি, এসে মাকে এই গিফট টিফটগুলো দিলাম। যাই হোক, ভালো করে সেলিব্রেট হয়েছে, মা বাবা আনন্দ পেয়েছে, এটাই অনেক। তো এটাই আর কি বলছিলাম যে মা ওটাই বলছে, ওই তিনটে কম্বল, এই দেখ তিনটে লেপ রয়েছে, এই কম্বলটা তো এক্সট্রা হয়ে গেল, এটাই সারা বছর এখন এই যে এই সারা মাসটা কয়েক মাস রয়েছে শীতে, সারা মাসটা ইউজ করো, লেপ আবার পরের বছরে নামাবে। তো সেটাই নিয়ে হাসাহাসি করছিল। টিভি দেখবো না এই করবো বুঝতে পারছি না। কিছু কিছু কাজ না বাড়িতেই ভালো লাগে, মায়ের বাড়িতে আসলে না সেই কাজগুলো আর হয় না, ইচ্ছাই করে না করতে। বাড়িতে এই কোয়েশ্চেন এতক্ষণে টিভি টিভি দেখতাম না তো এতক্ষণে কোয়েশ্চেন কখন রেডি হয়ে যেত, কিন্তু ওই মায়ের বাড়িতে আলিস্য লাগছে।
মায়ের বাড়ি থেকে এবার বিদায় নেওয়ার পালা। তো এখানে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকবারই আসি আর প্রত্যেকবারই আসি খুব আনন্দ করে, যখন বাড়ি যাই না একটু মনটা খারাপ হয়ে যায়, মুখে মানে হাসি থাকলেও মনের ভেতরটা কোথাওটা খারাপ লাগে, ইস, মায়ের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি হয়তো খুব দূরে না, খুব কাছাকাছি, কিন্তু তবুও না কোথাও একটা মনে হয় যে বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছি। মেয়েদের এই কষ্টটা সত্যিই কেউ বুঝবেও না, আর মেয়েরা কাউকে বোঝাতেও চায় না। কষ্টটা মনে রেখে বাবার বাড়ি চলে যেতে, মানে বাবার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ভুলভাল বলে যাচ্ছি। যাই হোক, তোমাদের অনেকেই হয়তো মনে হয় বাবা বেশি আদিক্ষেতা করছে, না আদিক্ষেতার প্রশ্ন নয়। একটা মেয়ে যখন তার বাবা মায়ের বাড়ি ছেড়ে হ্যাঁ ঘুরতে আসে সেটা আলাদা কথা, যখন নিজের বাড়ি ছেড়ে আবার শ্বশুর বাড়িতে চলে যেতে হয় তখন কি কষ্ট না সেটাই একটা মেয়েই বোঝে। যাই হোক, ব্যাগ ফ্যাগ গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। মারা হচ্ছে না সেই বাঘ, বাঘ বলাটা ভুল, বাঘিনীর মতো। বাঘিনীরা যেমন তার সন্তানের জন্য শিকার করে আনে, আমার মা এই ডায়লগটা দেয়, এটা কিন্তু আমি বলছি না। আমার মা যখনই দোকানে বসে, আমি দিদি যেই থাকুক, আমাদের দুই বোনের জন্য কিছু না কিছু আনবে, ঘরে যদি নাতিরা আসে তাদের জন্য কিছু না কিছু আনবে। আমার জন্য এই ফুটিটা নিয়ে এসে, যেহেতু আমার ভালো লাগে, তো সেটাই মা বলছে আমি হচ্ছে বাঘিনী, আমার সন্তানদের জন্য সব নিয়ে আসছি। তারপর দুপুরে এখানে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। করলা ভাজা, বেগুন, শিম বেগুন, আলু ভাতে, এটা আমাদের শীতকালে খুব খাওয়া হয়। আর তার সাথে তো সকালবেলা মাটন রান্না করেইছিলাম। আর মাটন চিকেন কিছু স্পেশাল রান্না হলে না আমাদের বাড়িতে খালি কলা পাতায় খাওয়া হয়। আর রাত্রেরবেলা মানে সন্ধেবেলা আর কি পড়াতে গেছিলাম আমার স্টুডেন্ট, আর স্টুডেন্টের এই ভাইটাকে দেখো, আমাকে দেখলে এত আনন্দ পায়, আমার সাথে টুকি টুকি খেলবে, আমরা বলি টুকি আর ও বলে কুক্কা, কুক্কা খেলছে আমার সাথে। আমি পড়াবো না ওর দিকে তাকিয়ে দেবো, কিরকম করছে দেখো, কি কিউট লাগছে দেখতে।
এখন বাজে 8:40 আর আমি বাড়ি চলে এসেছি, পড়িয়ে এসেছি। ওটা ওই যে গুঁড়ো, লেবুর গুঁড়োটা।
হ্যাঁ, লেবুর গুঁড়োটা না দানা আছে, আরেকবার ভালো করে নয় সিলে বাটবি, নয় তুই আরেকবার পেস্ট করে দেখে নিবি।
আচ্ছা ঠিক আছে, শিলে বাটলে বেটার, মিক্সিতে না আর এর থেকে গুঁড়ো হচ্ছে না।
আমার মতে সিলে বাটলে বেটার, কারণ আর এর থেকে বেশি ফাইন হবে না।
ঠিক আছে, শিলটা একদিন মেজে নিয়ে এ করে নেবো। মুলতানি মাটি
না, আমার পাউডারের কৌটোটা না,
বিয়েতে দিয়েছি তোমাকে, এখন ওটা অতীত হয়ে গেছে 3 বছরে।
সেই তো বলছি, মানে আমার কোনো মালই আমি ইউজ করতে পারি না, তাহলে ও গায়েব করে দেয়।
করনি কেন? 2-3 বছরে করনি যখন, আর করতে হবে না।
আমি রেখে দিয়েছি তো, ইয়ে অ্যান্টিক ভ্যালু আছে না, না তোকে ইউজ করতে তো বলিনি অবভিয়াসলি।
আমি সেটা ইউজ করছি, আমি সেটা ইউজ করছি। তুমি আর আমি আলাদা বলো, দুজনে এক সুতো হয়ে বাঁধা।
না, কোনো সুতো গাঁথা মালা কিছু নেই।
ও সে যাই হোক,
লোককে জিনিস দিয়ে জিনিস ছিনিয়ে নেওয়া ভালো না।
না আমি তো ছিনাবো, আমার বরের যে কটা জিনিস আছে আমি সব ছিনাবো। আমার অধিকার ওটা, জন্মগত না বৈবাহিকগত অধিকার। যাই হোক, তো এখন
এই বোতলটা খুব ভালো জিনিস এনেছে।
হ্যাঁ আমাকে বলতেই দেবে না। এখানে এখনো বসেছে, কি বার করতে বসেছে সেটা হচ্ছে বোতল।
বোতল,
তুমি বোতল খাও না, তুমি বোতলের কথা বলো না,
আমি তো বোতল খাই।
ওইটা সবাই জানে ওটা কিসের বোতল।
এটা কি এসে কি এসছিল, ঠান্ডা একটা কি এসছিল অফিসে?
আরে ওই কোল্ড কফি সামথিং বা কোল্ড টি এরকম কিছু একটা এসছে, ওইটাই ওরকম টাইপেরই কিছু আসবে হয়তো।
না না, কোল্ড কফি না, কি অর্ডার করেছিলাম যেন তার
যাই হোক, তো এখনও ওখানে বসেছে, কারণ যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বিস্কুটের গুঁড়ো যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে ওই জন্য আমার কম্বল বলছি, বিয়েতে পেয়েছিলাম তো সেই থেকে ও আমার আমার কম্বল আমার কম্বল বলে বলে ওটা আমার কম্বলই বলছি।
এটা কি রে?
যাই হোক, বললাম না তুমি সেই একদম এই এটা তুলে প্লাইউডটা তুলে তুমি ভেতরে ঢুকিয়ে দিয়েছিলে।
আফগানিস্তানে রয়েছে এটা। তুলতে হবে না, আমি দেখতে পেয়ে গেছি, বের করে দিচ্ছি।
আচ্ছা, ওই কম্বলটা বার করবে, কারণ এই পাতলা পাতলা কম্বলে না আর হচ্ছে না, ঠান্ডা লাগে রাত্রিবেলা। এখন যদিও বা ঠিক আছে, রাত্রিবেলা না গাটা শিশির শিশির করে, তো ওই জন্যই কম্বলটাকে ঠেলে ও বার করবে।
কিছু না, সব জিনিসগুলো টেনে বের করতে হয়, আর কোনো অসুবিধা নেই।
তো আর সামনে কি আছে?
অনেক কিছুই রয়েছে, মানে হাড়ি কি তুই এমন এমন এই যে এইটা রেখেছিস সেটা উল্টে রয়েছে, সোজা করে রাখবি তো।
হাঁড়ি আছে একটা বড়, দেখো। আচ্ছা, উল্টে গেছে। আমি কি কখনো ইচ্ছা করে উল্টে রাখি বলো এইসব জিনিস? ওইটা আর লাগালে না, আর লাগালে না।
তুই লাগাচ্ছিস না?
তুমি তো বললে আমি লাগিয়ে দেবো, তুমি বললে না আমাকে, আলে আমি লাগিয়ে দেবো।
তা আমি নয় পাচ্ছি না, তুই তো লাগিয়ে নিবি। ওই আমাদের ওই জায়গাটা টাঙিয়ে রাখ।
আমি লক্ষ্মীর কাছেই দেবো,
লক্ষ্মীর কাছে আর একটা ঘর ওই বাড়ি পড়ে রয়েছে।
দুটো একসাথে লাগিয়ে দেবো।
ঠিক আছে, এটা টাঙিয়ে রাখার জন্য, নাহলে খুলে পড়ে যাবে না, ওই জন্য বলছি টাঙিয়ে রাখ।
তুমি তো ও তুমি তো নিজেই বললে না আমি লাগিয়ে দেবো, তুমি বললে না তুমি রাখো আমি লাগিয়ে দেবো। তো তুমি আমাকে বলেছো বলেই আমি আর লাগাইনি, তারপর তো তুমি খাটের ভেতর ঢুকিয়ে দিলে এটাকে। যাই হোক, কম্বলটা এখন বার করছে।
ঠিক আছে, 4-5 ফাঁকা ফাঁকা বাক্স কি কাজে লাগবে?
হ্যাঁ না না ভেতরে এ রয়েছে,
এটার মধ্যে কি আছে? এটা আমার বুটের বাক্স।
ওটা ফেল দাও।
এটা তোর মানে নতুন জুতো, যে জুতোটা কিনেছিস ওটার বাক্স।
হ্যাঁ, ওটা এটা রাখো, ওই জুতোটা লাগবে।
এটা লাগবে।
ও বুটটা বেরিয়ে গেছে।
এটার মধ্যে কি আছে? বুট তো বা পড়ে যাক। আর আর এইটা তোর আর একটা বুটের বাক্স। ও, এটা তোর বুটের বাক্স, সরি।
একটা বুটের বাক্স, একটা কিটোর বাক্স।
হ্যাঁ,
ফেলে দাও, বড় বাক্সগুলো ফেলে দাও। মাকে দিয়ে দাও, মা বলেছিল না একটা বাক্স লাগবে মায়ের।
দুটো বাক্স রেখে দুটো বাক্স ফেলে দিই।
হুম, এই ছোট বাক্সটা রাখো জুতো।
এই দেখি।
এখন দেখি কি রাখবে না রাখবে সেগুলো দেখি। এই ছোটটা রাখো, বাদ বাকিগুলো এ করো। জুতোর দোকান খুলেছে দেখাতে হবে না। যাই হোক চলো, এখনো বার করুক ওটা, এখন অনেক কিছু বার করতে হবে ঠেলে ঠুলে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো এখন বাজে কটা? 8:30 বাজে। কৌশিক এখন এখানে ঘুমাচ্ছে। তো আমি একটু আগে উঠলাম, দাঁড়াও, আমি একটু আগেই উঠেছি। আর কালকে রাত্রে আর ব্লগটাকে এন্ড করতে পারিনি, কারণ হচ্ছে এতটা পরিমাণে গলা ব্যথা করছিল, এখনও গলা ব্যথা করছে। এই জায়গাটার গলাটা না পুরো বসে গেছে, দেখতে পাচ্ছ সাউন্ডটা পুরো এ হয়ে গেছে, কথা বলতে পারছি না, গলাটার এমন অবস্থা। কালকে ওষুধ খেয়েছি, আমার আবার গলা ব্যথা হলে না অ্যালোপ্যাথি ওষুধে যায় না, আমার হোমিওপ্যাথি ওষুধে যায়। তো হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, না জল খেতে পাচ্ছি না কিছু খেতে পাচ্ছি। এই দুটো টনসিল পুরো ফুলে গেছে। এই শীতকাল আসলে আমার এই জিনিসটা হয়। তারপরে একটু ওয়েদার চেঞ্জ হলেও, মানে ধরো এই বাড়ি থেকে ওই বাড়ি গেছি, এই বাড়ির থেকে না মায়ের বাড়ির জলটা বেশি ঠান্ডা, ট্যাঙ্কির জলটা, তো সেটাও লেগে একটু ঠান্ডা লেগে গেছে। সে যাই হোক, হয়তো ঠিক হয়ে যাবে 2-3 দিনের মধ্যে। তো কালকে ওই জন্য ব্লগটা শেষ করতে পারিনি, আজকে ব্লগটা শেষ করলাম। তো চলো টাটা, গুড মর্নিং, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। টাটা।